তুই ঠিক আছে।
खिंच मेरी फोटो तू खिंच मेरी फोटो तू खिंच मेरी फोटो पिया।
এই হইছে দেখছিস, এই হইছে কইলাম, হইছে হইছে কইলাম, হইছে হইছে।
হয় নাই, হয় নাই, হয় নাই, না হয় নাই, না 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 হয় নাই, না হয় নাই, পাঁচখান ধরেছে আমি দেবো না, হয় নাই, হয় নাই, দেবো না, না দেবো না,
কয়খান ধরছে তাই কও, কি হইছে? এ খোল দে, দেখছে হইছে। ই বাবা, দেখি দেখি সাহস কত দূর, খোলও দেয় না। ওকে এক মারি আবার খোল দে, খোল দে কইলাম, তাড়াতাড়ি খোল দে, খোল দে, খোল দে, খোল দে।
দেবো না,
খেলবো না তোর খোল, তোর বাপে ক দেবো কদু, ওর বাপেকে আমি ক দেবো, বীজের দেবো আজকের বাপের কাছে। আমার আব্বাকে আমি
করে খের দেখে সারাদিন না খা লইছে দেবা পিছে।
আমার বাপেকে ক দেবো।
আরে এ না আমার ছেলে টালু কান্তিছে, কি হইলো রে? হইছে বাদান কাঁদো কে?
আব্বা আমাকে হচ্ছে কাশুর চাল কদমাক মারছে আব্বা।
ল তো এখনই যাবো, যা বিচার দেখবো।
আসো চলো।
এত তো আমার ছেলে মারে, আমি কাশুর কাছে যা বিচার দেবো। আয়। এ কাশু, এ কাশু করে কে আমার শালেক মারতিস? এ কাশু, এ কাশু করে, এ বাড়া আমার শালেক মারে রে, এ করে।
কে রে চাচাস কে কি হয়েছে তোকে রে এত চাচাস কে? হ্যাঁ কি হয়েছে?
তোমার ছেলে কতু আমার ছেলে টালুকে যেভাবে মেরেছে তাতে আমার ছেলে আর মনে হয় যে গড় থেকে উঠতে পারবে না। এই পা আমার ন্যাংরা হয়ে গেছে, আমি ধরে নিয়ে আসছি আমি।
আচ্ছা আমি দেখতেছি, বিষয়টা দেখতেছি, দাঁড়া।
তাহলে আমরা গেলাম, আমার তাহলে তো মারছেই, তাহলে আপনার তাহলে একটু শাসন করে, আরো তো লোকজন আছে।
আচ্ছা যাও, আমরা দেখতেছি। আচ্ছা যাও, আমি দেখতেছি, যাও।
আচ্ছা লও।
শালা সাওয়ালটা তো যাই রে হইছে, সাওয়াল লাগবে পারা যাচ্ছে না, কি করি?
নের ভাবনা হৃদয়ের সুখের দোলা, শালা কাজ বৃষ্টি রে আবার।
বেটা সেই দুপুরবেলা মারামারি করছে, এ পর্যন্ত ফোন উম, বাড়িতে আসলো না, রাত হয়ে গেল। দেখি বেটাকে একটু ফোন লাগাই, শরীরটা অ- অসুখ, কখন কি হয়ে যায়।
মোর জীবনের ভাবনা হৃদয়ের সুখের দোলা। এরে ফোন দিল কি রে? না আব্বা ফোন দিল।
হ্যালো
হ্যালো আব্বু।
গেদা, কনে তুমি? তুমি নাকি মস্ত সওয়াল তালক মারছাও?
ই শালা কাম সারছি না সত্যি কোয়া দিছে রে। আব্বা আমি মারি নেই, ওই খেলতে খেলতে খাপড়ি খেলতে খেলতে ও আমাকে আগে ঘুষি দিছে, এর লিগে আমি একটা ঘুষি দিছি এইটাই।
বা বাবা তুমি কোথায় বাবা? তুমি বাসায় আসো বাবা, আজ তো আমার ওষুধ আজ তোমাকে খাওয়াবো। বাবা ওষুধ আমার হাতে আছে বাবা, তুমি দ্রুত চলে আসো।
শালা আজ তো মার এটাও মারিত পারবিন না। এ চালু।
তোর মকসুদও ছাড়াবো না, তালু ছাড়াবো আজ। থাক, তোকে আমি খাইছি, বাবার ওষুধ যদি আমারই খাওয়া লাগে, তোর আর অসুখ বাই করে আলাবো।